আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গ্যারেজের টয়লেটের জন্য 4 ইঞ্চি লাইনগুলো আমরা মিলাইলাম। তো আসলে অনেকেই বলে যে পাইপ কাটবো আর লাগাই দেবো, ব্যাস হয়ে গেল, দূরের থেকে অনেকেই মনে করে, কিন্তু প্র্যাকটিক্যালি 4 ইঞ্চি লাইনগুলো কিন্তু যতটা সহজ মনে হয় ততটাও কিন্তু সহজ না। কারণ ইনস্ট্যান্ট বুদ্ধি করতে হয়, অনেক মাথা খাটাইতে হয় কিভাবে এই লাইনটা খুব ক্লোজ হয়ে থাকে, দেখতে জিনিসটা সুন্দর হয়, ছইরা না যায়। আমরা যদি চাইতাম এখানে কি করতাম, 4 ইঞ্চি টি দিতাম, ওয়াইটি দেই আর প্লেন টি দেই, দেওয়ার পরে নিচে দুইটা ব্যান্ড দিয়ে তারপরে যদি নিতাম তাহলে আমাদের ছাদের থেকে কমের পক্ষে 10-12 ইঞ্চি নিচে নেমে যেত। আমরা তখন এখানে কি বুদ্ধি করলাম যে প্রথমেই একটা অফসাইডকে ভেঙে আমরা একটা ব্যানের কাজ করে ফেললাম, 40 ডিগ্রি আর কি। তো সেটা করে আমরা ব্যানের জায়গায় আমরা ওইটা খাওয়াই দিয়ে একটা ওয়াইটি দিলাম। ওয়াইটি দিয়ে আমরা লোকোমোটের লাইন আমরা নিয়ে নিলাম, প্লাস উপরের থেকে যে পানিটা আসবে ও ওর গতিতে যাবে, আর লোকোমোটের যে মলের যে পানিটা ওটা ওর ওর গতিতে যাবে, ঠিক আছে না? তো এইভাবে যখন আমরা করলাম, করতে গিয়ে কিন্তু আমরা ফিটিংসগুলো আগে নেই, নিয়ে আগে দেখি, ট্রাই করি যে এইভাবে দিলে কি কেমনে হয়, ওইভাবে দিলে কেমনে হয়। আর অবশ্যই এগুলা কমের পক্ষে দুইজন মিলে পরামর্শ করে করাটা তখন আরো বেটার হয়। হ্যাঁ, একা একা অনেক সময় মাথায় কিন্তু আসে না। তো অনেকেই দেখছি আমি যে এই ফলসাদগুলো বা এই 4 ইঞ্চি লাইনগুলো যারা পারে তারা তো বলার ভাষা রাখে না, আর যারা নতুন শিখতেছে বা কিছু অংশ করছে তাদের কাছে আমার মনে হয় যে এটা অনেক ভালো একটা মেসেজ হবে। এখানে প্লাস্টার যে করছে, প্লাস্টারে কিন্তু আপ ডাউন আছে, কিন্তু আমাদের এই লাইনটা যদি আমরা ক্লাম্পিং করে একটু 4 ইঞ্চি বা 3 ইঞ্চি ডাউন করে দিতাম, সেই ক্ষেত্রে কিন্তু অন্যভাবে করতে হইতো। তো ছাদটা যদি প্লেন থাকে, আমরা যদি সিলিং ঠেকায় নিই, এখানে ইন্টেরিয়র করে ঢেকে দেবে। আমাদের বাড়িওয়ালা খুবই সেন্সিটিভ, উনি চাচ্ছে যে বাড়ির যেন প্রতিটা অংশ, এমনি তো পাইপ দেখা যাবে না, তার মধ্যে আমরা সেই ওনার ওই ইয়াগুলো আমরা খেয়াল যথেষ্ট পরিমাণে করছি। কেবল এই যে লং ভিডিও এটা দিচ্ছি, এরপরে আরো প্রচুর ভিডিও আছে, সেখানে আপনারা পাবেন, অনেক মেসেজ আছে। এই যে দুইটাকে আমরা দুইটা ওয়াইটি দিয়ে ওয়েস্ট ওয়াটার মলের লাইন দুইটা আমরা নিয়ে নিলাম। দেখেন লং ট্র্যাপটা ঝুলানো হয়েছে, বসানো হয়েছে গাম ছাড়া, আগে ট্রাই করা হয়েছে যে ঠিকঠাক আছে কিনা, তারপরে কিন্তু গাম দিয়ে ফাইনাল করা হয়েছে। অনেক সময় গাম লাগায় ওইটা আবার ইনস্ট্যান্ট খুলতে হয়, দেখা গেছে একটু বাঁকা হয়েছে, একটু তেরা হয়েছে। এই যে আমি কিন্তু নিচের থেকে সোজাটা দেখতেছি, ওনার সাথে পরামর্শ করতেছি কোথায় গাম খাইলো, কোথায় না খাইলো। এই যে পরে ব্রাশ দিয়ে আবার যতটুকু পারতেছে দিতেছি। তো আমাদের ওই অংশের কাজ, মূল যে অংশের কাজ সেটা কিন্তু আমরা সেরে ফেললাম। সারার পরে এখন আমরা এই দুইটা লাইনকেই সোজা রাখছি। এখন লাইনটা আমাদের পাশেই নামাইতে হবে, তো আমরা 45 দিয়ে এখানে নিয়ে আসলাম। আর এখানে সিপিভিসিটা আমাদের দুই পাইপের মাঝখানে পড়ে গেছে চিপায়, মানে সোজা কথা মাইনকে চিপায় পড়ে গেছে। পরে আমরা ওরে আবার কাটিং কইরা বের কইরা ঘুরাই নিয়ে আসতে হইছে। তো ওই যে ওনার যে হাতে ওখানে আমরা ব্যান না দিয়ে, এই যে দেখছেন গাম ছাড়া কিন্তু আগে ট্রাই করে নিছে, এই যে হাতটা দিয়ে চাপ দিল, এখানে আমরা একটা অফসাইডকে খুলে একটা ব্যানের জায়গায় একটা দুইটা মানে অফসাইড দিয়ে আমরা এটা করে ফেললাম। তো টোটালি এই লাইনটা আমাদের এখান থেকে হয়ে গেল। তো যাই হোক, যতটুকু চেষ্টা করলাম বোঝানোর, আজকের মতো বিদায় নেই, পরবর্তী আবার ইনশাল্লাহ পাবেন। আল্লাহ হাফেজ।